Hello guys, welcome to new video. তো সো গাইস, আজকে আপনাদের সাথে আরেকটি সুন্দর মুহূর্ত শেয়ার করতে পারলাম। আমি আজ দীর্ঘ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, তো আপনারা অনেকেই জানেন, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আজকে আমরা মাঠে যাচ্ছি।
হ্যাঁ, আজকে অনেক দিন পর ভিডিও তৈরি করার জন্য মাঠের মাঝে যাব, তো চলুন সেই অভিজ্ঞতাটা শেয়ার করা যাক। আজকে অনেক দিন পর মাঠের মাঝে যাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন মাঠের মাঝে অনেক লোকজন, তবুও আমাদের অনেকটা ফেস করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা ভিডিও করার জন্য কাকা বাস্তার মধ্যে মাঝ মাঠে চলে এসেছি। তো আজকে আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আমাদের ভাইস্তে এখানে খারাপ রয়েছে, আমার ভাইস্তে আমার ভাইস্তে সামনে একটি পেজ খুলতেছে, তো আপনাদের পেজের লিঙ্কটা দিয়ে দেবো। তো চলে এসেছি, তো রোদের কারণে তেমন একটা ফেস দেখা যাচ্ছে না, তো আমার ফোনের ক্যামেরাটাও ভালো না। তো সো গাইজ, ক্যামেরাটা বিষয় না, আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি আজকে পঁয়ষট্টি কে সাবস্ক্রাইবার ডান করে ফেলেছি। তো এই পঁয়ষট্টি কে সাবস্ক্রাইবারের কাছে আমি একটি অনুরোধ যে আমার এই ভিডিওটি যাতে খুব তাড়াতাড়ি জনপ্রিয় ভাইরাল হয়, যাতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি যে একটি কপিরাইট স্ট্রাইক খেয়েছি সেই কপিরাইট স্ট্রাইকটি যেন উঠে আসে। আমার এই কপিরাইট স্ট্রাইকটি নির্মূল না করা পর্যন্ত আমি ইউটিউব থেকে কোনো আর্নিং করতে পারছি না। তো সো গাইস, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কপিরাইট স্ট্রাইকটি তোলার জন্য আমাকে আমার এই ভিডিওটি সুন্দরভাবে পরিবেশন করে যাতে আপনাদের ভালো বন্ধুদের কাছে শেয়ার করে যাতে আমার ভিডিওটি ভালো হয়। তো এই কারণে সবাই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।